বেলালের মালিকের নাম উমাইয়া মুনাফিক। হযরত বেলাল চুপে চুপে আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে। উমাইয়া ডাক দিয়া কয়, কিরে বেলাল, কার নাম জপ? হযরত বেলাল ডাক দিয়া কয়, আমি আমার মালিকের নাম জপি। উমাইয়া খুশি হয়ে গেল, বেলাল তুই আমি মালিকের নাম জপস, যা আজকে থেকে তোর কাজ কমিয়ে দিলাম আর তোর বেতনটা বাড়াইয়া দিলাম। হযরত বেলাল ডাক দিয়া কয়, রে উমাইয়া মুনাফিক, আমি তোমার মতো মালিকের নাম জপি না, আমি ওই আল্লাহ নামের জিকির না করি যে আল্লাহ আসমান বানাইছে, যে আল্লাহ জমিন বানাইছে, যে আল্লাহ আমারে বানাইছে, ওই আল্লাহ নামের জিকির করি, দুনিয়ার কারো নামের জিকির করি না। উমাইয়ার মাথাটা বড় গরম হয়ে গেল। কিরে বেলাল কার নামের জিকির করে? সভাসদদের কি মিটিং বসাইলো, কি করা যায়, বেলালকে কি করা যায়? মিটিং এর মধ্যে ফায়সালা হলো, উত্তপ্ত মরুভূমির মধ্যে ফেলে দাও, হাত বেঁধে পা বেঁধে উত্তপ্ত মরুভূমির মধ্যে ফেলে দাও। হযরত বেলালের এই সিদ্ধান্ত হওয়ার পর হযরত বেলালের হাত বাঁধলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার পা বাঁধলো, পা বাঁধার পর মরুভূমির মধ্যে ফেলে দিল, আর বুকের উপর একটা পাথর চাপা দিল, পাথর চাপা দিল। মরুভূমির গরমের কারণে হযরত বেলালের শরীর থেকে টপ টপ করে রক্তগুলো বেয়ে বেয়ে পড়তেছে। হযরত বেলাল কয়, আল্লাহ তোমার নামের জিকির করতেছি, তোমার জন্য কষ্ট সহ্য করতেছি গো আল্লাহ, ও আল্লাহ, এই কারণে তুমি আমাকে জান্নাত দিও, জাহান্নামে ফেলায়ও না রে আল্লাহ। হযরত বেলাল এই বলে কান্না করতেছে, কান্না করতেছে, আর জবানটা নেড়ে বলে, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই, আমার আল্লাহ এক।
আহাদ আহাদ বলে আর কান্না করে, আহাদ আহাদ বলে আর কান্না করে। বেলালের পাশ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা যায়। আবু বকর ডাক দিয়া কই রে বেলাল, আল্লাহ নামের জিকিরটা আস্তে আস্তে করো। হযরত বেলাল কয়, হে আবু বকর, আল্লাহ নামের জিকিরের মধ্যে কি যে মজা, এই মজা পেয়েছি, হাজার শাস্তি দেখ, কিন্তু আল্লাহ নামের জিকির আমি বন্ধ করতে পারবো না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলে একবার আপনি আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তাআলা আরশে আযীমের থেকে 70 বার জবাব দিছে। আল্লাহু আকবার। চিন্তা করেছেন, একবার আল্লাহকে আল্লাহ বলছে, আল্লাহ 70 বার জবাব দেয়। হযরত বেলাল আহাদ আহাদ বলে কান্না করতেছে। উত্তপ্ত মরুভূমির মধ্যে হাতটা বাঁধা, পাটা বাঁধা, কিন্তু উমাইয়া মুনাফিকের দয়া হলো না। হযরত বেলাল অসুস্থ হয়ে পড়লেন, মৃত্যু শয্যায় শায়িত। তারপর হযরত বেলাল আল্লাহ নামের জিকির বন্ধ করে নাই। এই যে আল্লাহ নামের জিকির করেছে, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকছে, এই জন্য বেলালের কেমন দাম। আল্লাহর পয়গম্বর মিয়ারাজে গেছিল, মিয়ারাজের রাতে আল্লাহর পয়গম্বর মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ তাআলার নবী আরশ আযীমে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। কথা বলার পর জিব্রাইল আল্লাহর নবীকে জান্নাত জাহান্নাম দেখায়। নবী দেখে এই যে জান্নাত, নবী যখন জান্নাতে হাঁটতেছে, নবী যখন জান্নাতে হাঁটতেছে, নবী ডাক দিয়া কই কি জিব্রাইল, আমি হাঁটতেছি, কিন্তু আমার আগে কায়ের জানি পার শব্দ শোনা যায়, কার পায়ের শব্দ শোনা যায় বলো? হযরত জিব্রাইল বলেন, নবী আপনার একজন প্রিয় সাহাবী, কালো সাহাবী হযরত বেলালের পায়ের শব্দ জান্নাতে শোনা যায়। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, বেলাল পা বালায় মক্কার মধ্যে, কিন্তু নবী জান্নাতের মধ্যে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। নবী কয় বেলালের পা মক্কার মধ্যে পড়ে, শের পায়ের শব্দ জান্নাতও শোনা যায়। কি পরিমাণ কষ্ট করছে হযরত বেলাল, কি পরিমাণ ইসলামের জন্য কষ্ট করেছে।
নিজের জিন্দেগিটা বিলীন করে দিয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
নিজের জিন্দেগিটা বিলীন করে দিয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা।
নবী যখন জান্নাত ঘুরে আসলেন, জাহান্নাম ঘুরে আসলেন, মেরাজ থেকে যখন দুনিয়ায় চলে আসলেন, বেলালকে ডাক দিয়া কয়, কিরে বেলাল, কি আমল করো যেই আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানাইছে?
নবী যখন জান্নাত ঘুরে আসলেন, জাহান্নাম ঘুরে আসলেন, মেরাজ থেকে যখন দুনিয়ায় চলে আসলেন, বেলালকে ডাক দিয়া যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানাইছে।
ও বেলাল, একটু বলো না কি আমল করো?
ও বেলাল, বলো না কি আমল?
এ বেলাল বলো, তুমি কি আমল করো, আমাকে একটু বলো। হযরত বেলাল দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গম্বর, আমি বেশি নামাজ আদায় করতে পারি না, ও পয়গম্বর আমি বেশি ইবাদত করতে পারি না, তবে একটা ইবাদত আমি নিয়মিত আদায় করি, নিয়মিত আদায় করি।
বেশি ইবাদত করতে পারি না, তবে একটা ইবাদত আমি নিয়মিত আদায় করি, নিয়মিত আদায় করি।
কি আমল করো? হযরত বেলাল বলেন, পয়গম্বর, নামাজের আগে ওযু করতে হয়, এই ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আছে, এই দুই রাকাত ওযু করে সব সময় আমি ওযু করে আজ ওযু করে নামাজ আদায় করি, এই দুই রাকাত নামাজ আদায় করি,
বেলাল বলেন, নামাজের আগে ওযু করতে হয়, এই ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আছে, এই দুই রাকাত ওযু করে সব সময় আমি ওযু করে নামাজ আদায় করি, এই দুই রাকাত নামাজ আদায় করি,
এই আমলটা আমি কন্টিনিউ করি, এত ইবাদত আমি করি না, কিন্তু এই ইবাদতটা আমি নিয়মিত করি।
এই আমলটা আমি এত ইবাদত আমি করি না, এই ইবাদত আমি
আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, রে বেলাল, বেশি আমল করার দরকার নাই, এই যে তুমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ছো,
আল্লাহর পয়গম্বর বেশি আমল করার দরকার নাই, এই যে রাকাত তাহিয়াতুল নামাজ পড়ছো,
এই দুই রাকাত তাহিয়াতুল ওযু নিয়মিত করার কারণে আল্লাহ তাআলা তোমার জান্নাতে মেহমান বানায়া দিছি।
এই দুই রাকাত তাহিয়াতুল নিয়মিত করার কারণে আল্লাহ তাআলা তোমার জান্নাতে মেহমান বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু চিন্তা করে দেখেন, বেলাল ইসলামের জন্য কত কষ্ট করেছে, নিজের জিন্দেগিটা বিলীন করে দিয়েছে হযরত বেলাল।
বেলাল ইসলামের
এই জন্য বেলালের কেমন দাম। আল্লাহর পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় চলে যাওয়ার পর পয়গম্বর আবার যখন মদিনা থেকে মক্কায় এসে মক্কা বিজয় করলেন, নবীর মাতৃভূমি নিজের আয়ত্তে নিয়ে আসলেন।
চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পর পয়গম্বর আবার যখন মদিনা থেকে মক্কায় এসে মক্কা বিজয় করলেন, নবীর মাতৃভূমি নিজের আয়ত্তে নিয়ে আসলেন।
আল্লাহর পয়গম্বর মক্কা বিজয় করার পর মক্কা বিজয় হয়েছে, এখনো পর্যন্ত কোনোদিন জামাতের সাথে নামাজ আদায় করতে পারে নাই আল্লাহর রাসূল হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করতে পারে নাই।
আল্লাহর পয়গম্বর মক্কা বিজয় করার পর মক্কা বিজয় হয়েছে, এখনো পর্যন্ত কোনোদিন জামাতের সাথে নামাজ আদায় করতে পারে নাই আল্লাহর রাসূল হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করতে পারে নাই।
আজকে মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয় হয়েছে।
আজকে মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয় হয়েছে।
এই মক্কা বিজয়ের দিন নবী আজকে জামাতের সাথে নামাজ আদায় করবে।
এই মক্কা
নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠক করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা আজকে পরামর্শ দিবা, আজকে তোমরা পরামর্শ দিবা, এই মক্কা বিজয়ের দিন কোনোদিন জামাতের সাথে নামাজ আদায় করতে পারি নাই, আজকে জামাতের সাথে নামাজ আদায় করব। তবে জামাতের আগে আজান দিবে কে বলো? কিন্তু সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের দিন আপনার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিবে। কিন্তু সাহাবী বলেন না, আবু বকর আযান দিবে না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিবে। কিন্তু সাহাবী বলেন না, হযরত ওমর আযান দিবে না, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিবে। কিন্তু সাহাবী বলে না, উসমান আযান দিবে না, হযরত আলী আযান দিবে। কিন্তু আল্লাহর রাসূল পরামর্শ করলেন। পরামর্শ হওয়ার পর আল্লাহর নবী এখন সিদ্ধান্ত দিবেন। এই সময় জিবরাইল নবীর কানে কানে এসে বলে, পয়গম্বর, আজকে মক্কা বিজয়ের দিন, আপনার জন্য কত আনন্দ। ও পয়গম্বর, আপনি কোনদিন জামাতের সাথে নামাজ আদায় করতে পারেন নাই, আজকে মক্কার মধ্যে আপনি জামাতের সাথে নামাজ আদায় করবেন। এই মক্কা বিজয়ের দিন আজকে আজান দিবে কি আপনি পরামর্শ করেছেন? ও পয়গম্বর, আপনার আগে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করেছি। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, নবী, আজকে আবু বকর আযান দিবে না, আজকে ওমর আযান দিবে না, আজকে ওসমান আযান দিবে না, আজকে হযরত আলীও আযান দিবে না। ও পয়গম্বর, কে আজকে আযান দিবে বলে? জিব্রাইল এবার আল্লাহর পয়গম্বর কানে কানে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে মক্কা বিজয়ের দিন আপনার প্রিয় সাহাবী হযরত বেলাল আযান দিবি। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন হযরত বেলালের কেমন দাম, ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করেছে, যে বেলালকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, হযরত বেলালের হাত বেঁধে পা বেঁধে শেষ করে ফেলেছে, তারপর হজরত বেলাল ইসলাম ছাড়ে নাই, কালিমা ছাড়ে নাই, আল্লাহর জিকির বন্ধ করে নাই। এই জন্য হযরত বেলালকে আল্লাহ তাআলা এত দামি বানাইছেন, মক্কা বিজয়ের দিন, ফাতে মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী জামাত নামাজ আদায় করবেন। এই আযানটা ফেরেশতার পরামর্শের মাধ্যমে আল্লাহ জানায়া দিয়েছেন, আজকের আযান দিবে হযরত বেলাল। সুবহানাল্লাহ। মদিনার মধ্যে আল্লাহর পয়গম্বর মদিনার মধ্যে যখন দিন প্রচার করতেছেন, দিনের প্রচার চলতেছে, অনেক সাহাবায়ে কেরাম মুসলমান হয়ে গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার কণ্ঠে আযান দিত, মদিনার আযানের মধ্যে আযান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কণ্ঠে হযরত বেলাল আযান দিত, মধুর সুরে আযান দিত, হযরত বেলাল আযান দিত। যখন অনেক মুসলমান হয়ে গেছে, অনেক সাহাবায়ে কেরাম মুসলমান হয়ে গেছে, সাহাবায়ে কেরাম একদিন নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল আযান দেয়, কিন্তু বেলালের আযান শুদ্ধ হয় না। বেলালের মুয়াজ্জিন আপনি পরিবর্তন করেন, নতুন মুয়াজ্জিন দেন, বেলালকে আর আযান দিতে দিবেন না। সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, কে আজকে আযান দিবে তোমরা বলো? বেলালকে বাদ দিয়ে দিলাম, কিন্তু আজকের আযান দিবে কে বলো? সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, অমুক সাহাবী খুব সুন্দর কণ্ঠে আযান দিতে পারে, বেলালকে আপনি আজকে বাদ দিয়ে দেন, বেলালকে বাদ দিয়ে দেন। বেলাল আশহাদু বলতে পারে না, আসাদু কয়, এই ঠিক মতো আযান দিতে পারে না, বেলালকে আপনি বাদ দিয়ে দেন, অন্য সাহাবীকে আপনি মুয়াজ্জিন বানান। আল্লাহর রাসূল বেলালকে মুয়াজ্জিন গিরে থেকে বাদ দিয়া দিল, নতুন মুয়াজ্জিন নিযুক্ত করলো। আজকে থেকে নতুন মুয়াজ্জিন আযান দিবে, বেলাল আজকে থেকে আযান দিবে না। হযরত বেলালের মনটা খারাপ হয়ে গেল। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলে, আজকে থেকে আমি আর ফজরের আযান দিব না, আমি আযান দিতাম আর আমার নবীর দিকে তাকায়া থাকতাম, আমার নবী আমার আযান দেখতো, আজকে থেকে আমার নবী আর আমার আযানের আওয়াজ শুনবে না। হযরত বেলাল মসজিদ নববীর কোনায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ, ওই উমাইয়া মুনাফিক আমার জিহ্বার মধ্যে আঘাত করেছে, এই জিহ্বার মধ্যে আঘাত করার কারণে আমি আশহাদু বলতে পারি না। আল্লাহ, এই উমাইয়া মুনাফিক আমার জিহ্বার মধ্যে, আমার জিহ্বাটা খুব আঘাত করেছে, এই জন্য আমি আশহাদু বলে আশহাদু বলতে পারি না। আজকে মসজিদ নববীর মুয়াজ্জিন থেকে আমাকে বাদ দিয়া দিল। আয় আল্লাহ, আমি সহ্য করতে পারি না রে আল্লাহ। হযরত বেলাল মসজিদ নববীর কোনায় সিজদায় পড়ে কান্না করতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, আল্লাহ, আমার কি আপনি বাদ দিয়া দিছে? আমি আর আযান দিতে পারবো না মসজিদ নববীর মধ্যে। মসজিদ নববীর রওজা দেখে আসলাম, রওজা তুমি রিয়াজিল জান্নায় নামাজ আদায় করলাম। অল্প কয়েকদিন আগে উমরা থেকে আসলাম, আল্লাহর পয়গম্বর শুয়ে আছেন, পয়গম্বর পাশে আবু বকর, তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন সাহাবী আল্লাহর নবীর সাথে আছেন। এই রওজাতুম মির রিয়াজিল জান্নার পরে মসজিদ নববীর অংশ, তারপরে জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকির মধ্যে অনেক সাহাবায়ে কেরাম শুয়ে আছে। তবে আমি আজকে বলতে চাই, ইসলামের জন্য যারা কষ্ট দিয়েছে তাদের কেমন দাম, তাদের কেমন মর্যাদা। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলে, আল্লাহ, আমি আর আযান দিতে পারবো না। ফজরের সময় যখন হয়ে গেল, মসজিদের তালা খুলতেছে নতুন মুয়াজ্জিন। আজকে নতুন মুয়াজ্জিন আযান দিবে, হযরত বেলাল আযান দিবে না। নতুন মুয়াজ্জিন যখন ধীরে ধীরে সামনে যায়, ধীরে ধীরে সামনে যায়, ধীরে ধীরে সামনে যায়, যখন হযরত বেলালের আরো কান্না বেড়ে গেল, হযরত বেলাল আরো জোরে জোরে চিৎকার করে কান্না করে বলে, আল্লাহ, আমি কি আর আযান দিতে পারবো না, নতুন মুয়াজ্জিন সামনে যায়, আয় আল্লাহ, আমার কি আপনি বাদ দিয়া দিছে? আমি আযান দিব, আমার আযান নবী শুনবে, আমি আর শুনতে পারবো না কি আমার আযান? এই বলে হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
আল্লাহর পয়গম্বর হযরত বেলালের এই অবস্থা দেখলেন, কিন্তু নবী কিছুই বলেন নাই। নতুন মুয়াজ্জিন আযান দিয়ে ফেললো, আযান শেষ করে ফেললো, আযান হয়ে গেল। আল্লাহর পয়গম্বর নামাজে দাঁড়ায় যাবেন, একামত হয়ে যাবে, কিন্তু বেলাল এক কোনায় দাঁড়ায় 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 কান্না করে, আর নবীর পিছনে মনে হয় আর দাঁড়াইতে পারবো না, নতুন মুয়াজ্জিন আজকে থেকে একামত দিবে। নবী নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরামদেরকে বয়ান করলো, সাহাবায়ে কেরামদেরকে ওয়াজ করলো, বয়ান করলো। আল্লাহর পয়গম্বর প্রতিদিন ফজর নামাজ পড়ে একবার বয়ান করত, ওই দিন ফজর পরে দুইবার বয়ান করলো। দুইবার বয়ান করার পরও সূর্য উদিত হয় না, সূর্য উদিত হয় না। আমরা ভাই সামনের দিকে চলে আসি, খালি জায়গাগুলো পূরণ করে সামনের দিকে চলে আসি। অনেক মুসল্লি ভাই দাঁড়িয়ে আছে, একটু সামনে চলে আসি, জায়গা হচ্ছে না তো আমরা সামনে চলে যাই। থাকবেন তো ইনশাআল্লাহ আপনারা। আল্লাহ তাআলা ইসলামের জন্য আপনাদেরকে সকলকে কবুল, ইসলামের জন্য কত কষ্ট করেছে। খালি জায়গাগুলো পূরণ করে বসে আমরা মেহেরবানি করে খালি জায়গাগুলো পূরণ করে বসে। হযরত বেলাল কেমন দামি জানো? নতুন মুয়াজ্জিন আযান দিল, নামাজ শেষ করে ফেললো। প্রতিদিন নবী একবার বয়ান করত, কিন্তু আল্লাহর পয়গম্বর আজকে দুইবার বয়ান করলো, সূর্য উদিত হয় না। নবীর মাথাটা গরম হয়ে গেল। প্রতিদিন একবার বয়ান করি, কিন্তু আজকে দুইবার বয়ান করলাম, এখনো পর্যন্ত সূর্য উদিত হয় নাই, সূর্য উদিত হয় নাই। হযরত জিবরাইল আল্লাহ নবীর কাছে চলে আসলো। নবীকে বলে, পয়গম্বর, আজকে তো ফজর আযান হয় নাই। নবী ডাক দিয়া কয়, রে কি জিবরাইল, ফজর আযান তো হয়েছে। বলে, না না, ফজর আযান হয় নাই। বলে, আপনার বেলালকে আজকে ফজর আযান দিয়েছে? বলে, না না, নতুন মুয়াজ্জিন আযান দিয়েছে। বলে, এই জন্যই তো ফজর উদিত হয় নাই। কারণ হযরত বেলাল যখন আযান দিত, হাইয়া আলাস সালাহ, হযরত বেলাল যখন আযান দিত, হযরত বেলালের আযান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাইত। সুবহানাল্লাহ। কিন্তু আজকে নতুন মুয়াজ্জিন আযান দিয়েছে, এই জন্য আজানের আওয়াজ উপরে উঠে নাই, এই জন্য সূর্য উদিত হয় নাই। আল্লাহর পয়গম্বর কয়, বেলাল তুমি আজান দাও। হযরত বেলাল আজান দিল। আজান দেওয়ার পর সূর্য উদিত হলো। সুবহানাল্লাহ। দেখেন হযরত বেলালের কেমন দাম। হযরত বেলাল নিজের জিন্দেগিটা ইসলামের জন্য দিয়ে দিয়েছে, ইসলামের জন্য কাটিয়ে দিয়েছে। এই জন্য হযরত বেলালের দাম আল্লাহ বাড়ায়া দিছি।